Hey, what's up beautiful people, good morning. আমি কক্সবাজার থেকে বাই বাই বলতেছি, বাই বাই কক্সবাজার। আবার কবে আসবো জানি না, বাট ইনশাল্লাহ আবার আসবো। যদিও বের হওয়ার কথা ছিল সকালে ভোর 6টায়, বাট আলটিমেটলি একটু গতকালকে একটু ঘোরাফেরা প্লাস হচ্ছে সমুদ্রের বিচে আর কি একটু ইয়া করাতে শরীরটা একটু টায়ার্ড ছিল, আর ডেফিনেটলি টায়ার্ড নিয়ে গাড়ি চালানো যাবে না। আর এখন বাজতেছে কয়টা? এখন বাজতেছে অলমোস্ট 8:45। এই 8:45টার সময় রওনা দিচ্ছি সিরাজগঞ্জের উদ্দেশ্যে। ব্রেক কোথায় কোথায় দিব আসলে নিজেও জানি না। চলুন কথা না বলি, টুকটাক করে আগাই। বাই বাই কক্সবাজার উপজেলা। পিছনে ওই যে দেখেন কক্সবাজারের গেট দেখা যাচ্ছে। আর এর মাঝখানে টুকটুক করে আগাচ্ছিলাম, হঠাৎ করেই সবচাইতে বড় একটা জিনিস, মানে রাস্তাতে পরিচিত কাউকে দেখলে তার দিকে দৌড়িয়ে ছুটে যাওয়া, এটা যেমন পাওয়াটা যেমন সৌভাগ্যের ব্যাপার, আবার ঠিক মানে কি বলবো, মানে ঠিক তেমনি ভাবে এরকম পরিচিত লোক মানে তাকে পাওয়া যেমন একটা কথা, এবং আমি তাকে পেয়েছি এটাও কিন্তু একটা বড় ব্যাপার। আসলে ময়মনসিংহের আর কি হুমায়ুন ভাই, মানে মুক্তাগাছা বাইক রাইডার্সের, উনি কক্সবাজার রামুতে সবসময় থাকেন চাকরি সুবাদে। প্রতিবারই আমার সাথে তার দেখা হয়, কিন্তু এইবার আসলে তাকে আমি ফোন দিই নাই কেন আমি আসলে নিজেও জানি না। বাট সত্যি কথা অনেস্টলি স্পিকিং, আমি গতকালকে তাকে দুইবার ফোন দেওয়ার ট্রাই করেছিলাম, বাট আনফর্চুনেটলি কোনো একটা কারণে আসলে ফোন দেওয়াটা হয় নাই। এখন সেটার রিজনটা আসলে স্পেসিফিক কোনো রিজন নাই, বাট সত্যি কথা আমি তাকে চেষ্টা করেছি ফোন দেওয়ার জন্য, বাট আমি পারি নাই। তো যেটা হয়েছে, সামনে এই পল্লী বিদ্যুৎ অফিসের সামনে, অর্থাৎ রামু পল্লী বিদ্যুৎ যে অফিসটা আছে ওই অফিসের সামনে সে চা খাচ্ছিল সকালবেলা। আমাকে দেখে সে মানে বরাবর মানে দৌড় দিয়ে দিছে। আমিও দেখেছি তাকে, বাট চিনতে পারি নাই দেখে হচ্ছে বুঝতেছিলাম না যে সে আমাকে ডাকছে নাকি অন্য কাউকে ডাকছে। পরে সে আমাকে ফোন দিছে, আমি জাস্ট হাফ কিলোমিটারও আসি নাই, পরে আমি ব্যাক করে তার সাথে চা খাইলাম, দেখা করলাম। ধন্যবাদ হুমায়ুন ভাই, আমি সরি এক্সট্রিমলি যে ইয়া করতে পারলাম না, আপনাকে সময় দিতে পারলাম না। যাই হোক, আমি চট্টগ্রাম থেকে আর মনে হয় সম্ভবত 87 কিলোমিটার দূরে আছি, 87 কি 85 এরকম কিলোমিটার দূরে আছি, 80 কিলোমিটার দূরে আছি। এখন রাস্তা একটু ফাঁকা আছে, যদিও টানা যাচ্ছে, মানে ওইভাবে টানা যাচ্ছে না, যেহেতু চিপা রাস্তা। টুকটুক করে আগাই, দেখা যাক কি হয়। চলুন।